দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, ওনার সুস্থতা কামনায় ও আমার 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 পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ আমাদের দেশনেত্রীর জন্য সবাই দোয়া করবেন।
উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই এবং দুই হাজার এক থেকে ছয় এই সময়ের বিএনপি সরকারের সময়, মানে বেগম জিয়া সরকারের সময় বিপুলভাবে রাস্তাঘাট হইছে, সিলেট অবকাঠামোর উন্নয়ন হইছে। এই যে সিলেট কৃষি ইউনিভার্সিটি, তারপরে ইঞ্জিনিয়ারিং কলেজ, এটা হইছে তার সময়। আর তার ছেলে আগামী দিন আমরা আশা করলাম যে দেশের নেতৃত্ব দিতা, তার পরিকল্পনা হইল তাই নাইয়া ফয়লা পঞ্চাশ লাখ পরিবারের দিবা ফ্যামিলি কার্ড। তো ফ্যামিলি কার্ড দিলে এই পঞ্চাশ লাখ পরিবারের গেছে প্রত্যেক মাসও আড়াই হাজার টাকার সমমানের খাদ্যদ্রব্য সরকারের কাছ থেকে ফ্রি যাইব। বুঝলেনি আমার মা বোন হল? তো প্রত্যেক মাসে যদি আড়াই হাজার টাকার খাদ্যদ্রব্য পঞ্চাশ লাখ পরিবার মানে একটা পরিবারে যদি পাঁচজন মানুষ থাকে তাহলে আড়াই কোটি মানুষ, ছয়জন থাকলে তিন কোটি মানুষ। এই নিম্ন আয়ের পরিবারের কাছে যদি এই খাদ্যশস্যগুণ প্রতি মাসে ফসে, পরিবারের একটা আর্থিক বৃত্তি তৈরি হইব না নি? আচ্ছা, এটা হইলো আগামী দিন তার লক্ষ্য।